আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেই এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দিব। বিভিন্ন ব্যাংক থেকে যদি আজকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান, bank to bank, bank to bKash, bank to Rocket O bank to Nagad কত করে পাবেন বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ 2 সেপ্টেম্বর রোজ সোমবার, আর আজকে যদি আপনারা ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান ব্যাংক টু ব্যাংক, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 316 টাকা 50 পয়সা করে, এবং যদি 2.5% প্রণোদনা সহ আপনারা সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 324 টাকা করে। আর যদি আপনারা তাদের থেকে গোপন নাম্বারে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 306 টাকা করে, 2.5% প্রণোদনা সহ 313 টাকা 50 পয়সা করে আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 317 টাকা 24 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। আর 2.5% প্রণোদনা সহ যদি আপনারা সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 324 টাকা 24 পয়সা করে। আর যদি আপনারা তাদের থেকে বিকাশ, রকেট ও নগদে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 312 টাকা করে, 2.5% প্রণোদনা সহ 319 টাকা 50 পয়সা করে। আপনারা ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করলে আপনারা পেয়ে যাবেন 316 টাকা 50 পয়সা করে, এবং তাদের থেকে যদি আপনারা বিকাশে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 313 টাকা করে। আপনারা ওমানের জয়আলুক্কাস এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে গেলে পেয়ে যাবেন 316 টাকা 80 পয়সা করে। আপনারা ওমানের গলফ এক্সচেঞ্জে পাবেন 317 টাকা 20 পয়সা করে। আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন 316 টাকা 50 পয়সা করে। আপনারা ওমানের ইউনিমানি এক্সচেঞ্জ থেকে পেয়ে যাবেন 316 টাকা 80 পয়সা করে। ওমানের মডার্ন এক্সচেঞ্জে পাবেন 317 টাকা করে। ওমানের জাভেদ এক্সচেঞ্জে আপনারা পেয়ে যাবেন 317 টাকা করে। আরও যে এক্সচেঞ্জ আছে এশিয়া এক্সচেঞ্জ বা অন্যান্য এক্সচেঞ্জগুলোতে সেম 10 পয়সা 20 পয়সা কম বেশি পেয়ে যাবেন। তো আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন অবশ্যই একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে সেন্ড করবেন, সেক্ষেত্রে ঠকার সম্ভাবনা থাকবে না। আজকের মতো এই ছিল এক্সচেঞ্জ রেটের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।